আনার হত্যা, আট দিনের রিমান্ডে মিন্টু। সৌদি আরবে সতেরো বাংলাদেশি হজযাত্রীর মৃত্যু। বাইডেন পুত্রের বিচারে মন গলেনি মার্কিন ভোটারদের, রয়টার্স। যুদ্ধবিরতি প্রস্তাবে সংশোধন চায় হামাস। আর্জেন্টিনায় পুলিশের সাথে বিক্ষোভকারীদের ব্যাপক সংঘর্ষ। কুয়েতে আগুনে নিহত বেড়ে উনপঞ্চাশ, চল্লিশ জনই ভারতের। এবং নিউজিল্যান্ডকে হারিয়ে শেষ আটে ওয়েস্ট ইন্ডিজ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি পলি পারভিন। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। এমপি আনোয়ারুল আজিম আনারকে খুনের উদ্দেশ্যে অপহরণের মামলায় গ্রেফতার ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার দুপুরে তাকে আদালতে হাজির করে ডিবি পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের ওয়ারি জোনের সহকারী পুলিশ কমিশনার মাহফুজুর রহমান। অপরদিকে রিমান্ড বাতিল ও জামিন চেয়ে শুনানি করেন আসামি পক্ষের আইনজীবীরা। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তোফাজ্জল হোসেনের আদালত এ আদেশ দেন। এর আগে গত এগারোই জুন ধানমন্ডি থেকে সাইদুল করিম মিন্টুকে আটক করে ডিবি পুলিশ। জিজ্ঞাসাবাদ শেষে তাকে গ্রেফতার দেখায় পুলিশ। এর আগে গত ছয়ই জুন রাতে জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে ঝিনাইদহ শহরের আদর্শ পাড়া এলাকা থেকে আটক করে ঢাকায় নিয়ে আসে ডিবির একটি দল। গত নয় জুন তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এ মামলায় গত তেসরা জুন আসামি শিলাস্তি রহমান, চার জুন তানভীর ভূঁইয়া এবং পাঁচ জুন সৈয়দ আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভূঁইয়া ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। পবিত্র হজ পালন করতে গিয়ে সৌদি আরবে এখন পর্যন্ত সতেরো বাংলাদেশি হজ যাত্রীর মৃত্যু হয়েছে, যার মধ্যে পনেরো জন পুরুষ ও দুজন নারী। এদের তেরো জন মারা গেছেন মক্কায় আর চারজন মদিনায়। বুধবার রাতে হজ সম্পর্কিত সবশেষ বুলেটিনে এ তথ্য জানানো হয়েছে। Airlines, Civil Aviation Authority of Bangladesh, Bangladesh Hajj office Dhaka ও সৌদি আরব সূত্রে এ তথ্য জানিয়েছে হেল্প ডেস্ক।
জানা যায়, গত পনেরোই মে প্রথম বাংলাদেশি হজযাত্রী মারা যান। এরপর সাতাশ দিনের ব্যবধানে মক্কা ও মদিনার স্থানীয় বিভিন্ন সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আরও ষোলো বাংলাদেশি হজযাত্রী। সবশেষ বারো জুন একদিনে কিশোরগঞ্জ জেলার সুফিয়া আক্তার ও কুমিল্লা জেলার শাহ আলম মারা গেছেন। এর আগে দশ জুন একদিনে গোলাম কুদ্দুস ও শাহজুদ আলী নামে দুজন হজযাত্রী মারা যান। এর মধ্যে গোলাম কুদ্দুসের বাড়ি রংপুরের তারাগঞ্জে আর শাহজুদ আলীর বাড়ি রংপুরের পীরগঞ্জে। মারা যাওয়া অপর হজযাত্রীরা হলেন নেত্রকোনা জেলার কেন্দ্র উপজেলার মোহাম্মদ আসাদুজ্জামান, ভোলা জেলার মোহাম্মদ মোস্তফা, কুড়িগ্রাম জেলার মোহাম্মদ লুৎফর রহমান, ঢাকা জেলার নবাবগঞ্জের মোহাম্মদ মুর্তাজুর রহমান, চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার মোহাম্মদ ইদ্রিস, ঢাকা জেলার কদমতলীর মোহাম্মদ শাহজাহান, কুমিল্লা জেলার মোহাম্মদ আলী ইমাম ভূঁইয়া, কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার মোহাম্মদ জামাল উদ্দিন, রামু উপজেলার মোহাম্মদ নুরুল আলম, চকরিয়া উপজেলার মাকসুদ আহমদ, ফরিদপুর জেলার নগরকান্দার মমতাজ বেগম, ঢাকার রামপুরার বাসিন্দা আরিফুল ইসলাম ও গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার মোহাম্মদ সোলাইমান। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। আগ্নেয়াস্ত্র মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেন। তবে এটি মার্কিন নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না বলে মনে করছেন বেশিরভাগ আমেরিকান ভোটার। আজ বৃহস্পতিবার প্রকাশিত বার্তা সংস্থা রয়টার্সের একটি জরিপে এ তথ্য জানানো হয়। দুই দিনব্যাপী চলা রয়টার্সের জরিপে অংশ নেওয়া সাতষট্টি শতাংশ মার্কিনী মনে করেন হান্টার বাইডেনের সুষ্ঠু বিচার হয়েছে, আর আশি শতাংশ ভোটার জানিয়েছেন এই প্রথমবারের মতো দায়িত্বে থাকা কোনো মার্কিন প্রেসিডেন্টের ছেলে অভিযুক্ত হলেও বাইডেনকে ভোট দেওয়ার ক্ষেত্রে প্রভাব পড়বে না। ডেমোক্রেটিক বা রিপাবলিকান পার্টির সমর্থক না এমন ব্যক্তিদের পাঁচ জনের চারজনই জানিয়েছেন হান্টার বাইডেনের বিচার ভোটে প্রভাব ফেলবে না। আর এমন ব্যক্তিদের পাঁচ জনের তিনজন মনে করেন ট্রাম্পের বিচার ভোটে কোনো প্রভাব ফেলবে না। জরিপে অংশ নেওয়া ষোলো শতাংশ মার্কিন নাগরিক বলেছেন যে হান্টার বাইডেন অভিযুক্ত হওয়ার কারণে বাইডেন কম ভোট পাবেন, আর চার শতাংশ মনে করেন যে একই কারণে বাইডেন বেশি ভোট পাবেন। এছাড়া জরিপের চব্বিশ শতাংশ অংশগ্রহণকারী মনে করেন যে ট্রাম্প ঘুষ দেওয়ার মামলায় অভিযুক্ত হওয়ার কারণে কম ভোট পাবেন। অপরদিকে চোদ্দ শতাংশ মার্কিনী মনে করেন যে ট্রাম্প এ কারণে বেশি ভোট পাবেন। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দেয়া যুদ্ধবিরতি প্রস্তাবে কিছু সংশোধনের দাবি জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। বুধবার কাতারের রাজধানী দোহায় এক সংবাদ সম্মেলনে কথা জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। জো বাইডেনের প্রস্তাবে ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিনিদের বিনিময়ে একটি যুদ্ধবিরতি এবং গাজা ইসরায়েলি জিম্মিদের পর্যায়ক্রমে মুক্তির পরিকল্পনা রয়েছে। এই যুদ্ধবিরতি প্রস্তাবের মাধ্যমে যুদ্ধের স্থায়ী সমাধানের কথাও বলা হয়। তবে হামাসের পাল্টা প্রস্তাবে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় প্রস্তাব অনেকটা ঝুলে গেল।
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, আগের আলোচনায় গৃহীত শর্তাবলী সংশোধন করতে চেয়ে পাল্টা প্রস্তাব দিয়েছে হামাস। ব্লিংকেনের মতে, হামাসের নতুন প্রস্তাবের মধ্যে অনেক বিষয় কার্যকর করার মতো, আবার কিছু আছে কার্যকর সম্ভব নয়। তবে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতাকারী দেশ কাতার ও মিশর এবং আমেরিকা কাজ চালিয়ে যাবে বলে প্রতিবেদনে বলা হয়। যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতারের আলোচকরা যুদ্ধবিরতির মধ্যস্থতা করার জন্য কয়েক মাস ধরে চেষ্টা করে আসছে। হামাস প্রায় দুই সপ্তাহ অপেক্ষার পর এই পরিবর্তনের প্রস্তাব দিল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলমান যুদ্ধের প্রাথমিক পর্যায়ে ইসরায়েল ও হামাস উভয়ই যুদ্ধাপরাধ করেছে বলে একটি স্বাধীন তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল। একই সঙ্গে গাজায় ইসরায়েলের হামলার কারণে মানবতার বিরুদ্ধে অপরাধ সংঘটিত হয়েছে বলে উল্লেখ করেছে সংস্থাটি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, গেল বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা ও এরপর গাজায় নেতানিয়াহু বাহিনীর পাল্টা হামলা নিয়ে জাতিসংঘের কমিশন অব ইনকোয়ারি বুধবার দুটি প্রতিবেদন প্রকাশ করেছে। তিনটি স্বাধীন বিশেষজ্ঞ সংস্থার সমন্বয়ে সিওআই গঠিত। এ তদন্তে কমিশনকে কোনো সহযোগিতা করেনি ইসরায়েল। এছাড়া প্রতিবেদন ইসরায়েল বিরোধী পক্ষপাত বলে তারা প্রত্যাখ্যান করেছে। হামাসের পক্ষ থেকে এ নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। প্রতিবেদনে হামাসের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে বেসামরিক মানুষের ওপর হামলা চালানো এবং তাদের হত্যা ও ইচ্ছাকৃত খুনের অভিযোগ করা হয়েছে। এছাড়া তাদের বিরুদ্ধে নির্যাতন, অমানবিক ও নিষ্ঠুর আচরণ এবং ইসরায়েলের জনবহুল এলাকায় নির্বিচার রকেট হামলার অভিযোগ আনা হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের কৌশল হিসেবে মানুষকে অভুক্ত রাখা, হত্যা বা ইচ্ছাকৃত খুন, বেসামরিক জনগণ ও তাদের বিভিন্ন স্থাপনায় ইচ্ছাকৃতভাবে হামলা চালানো, জোরপূর্বক বাস্তুচ্যুত করা, যৌন সহিংসতার মতো অভিযোগ আনা হয়েছে। এছাড়া প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ফিলিস্তিনি জনগণকে সামষ্টিক শাস্তি দিয়েছে ইসরায়েল। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন?
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় খলিল বিরিয়ানি, চাইনিজ, পিৎজা, গ্রিল, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন আন্তর্জাতিক সংবাদ। আর্জেন্টিনার রাজধানীতে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়েছে। বাজেট কমানো সংশ্লিষ্ট সংস্কারের বিরুদ্ধে বিক্ষোভে নামলে এ সময় বিক্ষোভকারীদের দমাতে পুলিশ তাদের উপর চড়াও হয়। গতকাল বুধবার রাতে রাজধানী বুয়েন্স আয়ার্সে সংসদের উচ্চকক্ষ সেনেটের সামনে জড়ো হন বিক্ষোভকারীরা। ওই সময় তাদের সরিয়ে দিতে জলকামান এবং কাঁদানে গ্যাস ব্যবহার করা হয়। বিক্ষোভ সত্ত্বেও দেশটির আইন প্রণেতারা এ বাজেট কমানোর সংস্কারের অনুমোদন দিয়েছেন। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যমে এই বিক্ষোভকে রণক্ষেত্রের সঙ্গে তুলনা করা হয়েছে। বিক্ষোভকারীরা দাবি করেছেন, এই সংস্কারের কারণে লাখ লাখ আর্জেন্টাইন ক্ষতিগ্রস্ত হবেন। আর্জেন্টিনার ডানপন্থী প্রেসিডেন্ট জাভিয়ার মিলেই এই সংস্কারের প্রস্তাব করেছেন। তবে তার এই সংস্কার প্রস্তাবের বিরোধিতা করেছে দেশটির বিরোধী দল, শ্রম সংগঠন এবং সামাজিক সংস্থাগুলো। কুয়েতের দক্ষিণাঞ্চলের মাঙ্গাফ শহরে একটি ভবনে অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে উনপঞ্চাশ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন আরও পঞ্চাশ জন। নিহতদের মধ্যে চল্লিশ জনই ভারতের। কুয়েতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এতে বলা হয়, ছয়তলার ভবনটিতে অবস্থিত একটি রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত হয়। সেখানে একটি কোম্পানির একশো পঁচানব্বই কর্মী বাস করতেন। কর্মকর্তারা জানান, অগ্নিকাণ্ডের সময় ভবনটিতে থাকা বাসিন্দারা ঘুমিয়েছিলেন। ধোঁয়ায় দম বন্ধ হয়ে বেশিরভাগ মানুষের মৃত্যু হয়। এ ঘটনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁর বাসভবনে একটি উচ্চ পর্যায়ের বৈঠক সভা করেছেন। যারা মারা গেছেন তাদের প্রত্যেকের পরিবারের জন্য দুই লাখ রুপি করে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। এ সময় তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। কুয়েতের মোট জনসংখ্যার একুশ শতাংশই ভারতীয়। সেখানে প্রায় দশ লাখ ভারতীয় বাস করে। আগুনের ঘটনায় ভারতীয় ছাড়াও পাকিস্তান, ফিলিপাইন, মিশর ও নেপালের নাগরিকের মৃত্যু হয়েছে। বাবা মায়ের সঙ্গে পবিত্র হজ পালন করতে এসেছিল ছোট্ট শিশু ইয়াহিয়া মোহাম্মদ রমদান। হজের আগেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। মধ্যপ্রাচ্য ভিত্তিক ইংরেজি সংবাদ মাধ্যম গালফ নিউজ গতকাল বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানায়। মিশরের কাফর আল শেখ প্রদেশে ইয়াহিয়ার বাড়ি। বাবা মায়ের সঙ্গে সৌদিতে বসবাসকারী এই ইয়াহিয়ার ছবি কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশ করে তার মা। ছবিতে দেখা যায় শিশুটি পবিত্র কাবাতে ইহরাম পরে দাঁড়িয়ে অন্যদিকে তাকিয়ে হাসছে। ছবিটি মন কেড়েছিল নেটিজেনদের। পরবর্তীতে এই ছবিটি ছড়িয়ে যায় নেট দুনিয়ায়। ঠিক কী কারণে তার মৃত্যু হয়েছে তা যাচাই করতে পারেনি গালফ নিউজ। মক্কার একটি ভবনের ছাদ থেকে পড়ে ইয়াহিয়ার মর্মান্তিক মৃত্যু হয়েছে দাবি করলেও মধ্যপ্রাচ্যের অন্যান্য সংবাদ মাধ্যম জানিয়েছে অতিরিক্ত গরমে হিট স্ট্রোক হয়ে ইয়াহিয়ার মৃত্যু হয়েছে। গালফ টুডে নামের একটি সংবাদ মাধ্যমে বলা হয়েছে, ইয়াহিয়ার পরিবার জানিয়েছে ইয়াহিয়ার পরিবার যখন হজের আনুষ্ঠানিকতা পালন করছিল তখন কাবায় তার মৃত্যু হয়, কারণ সেখানে যে গরম ছিল তা সে সহ্য করতে পারেনি। মক্কায় মৃত্যু হওয়া ইয়াহিয়াকে জানাজা শেষে মক্কাতেই সমাহিত করা হয়েছে। সৌদিতে এবার যেসব হজযাত্রীর মৃত্যু হয়েছে তাদের মধ্যে ইয়াহিয়া মোহাম্মদ রামদান সবচেয়ে কম বয়সী।
আফ্রিকার কঙ্গো প্রজাতন্ত্রের মাই এনডোম্বে প্রদেশে নৌকাডুবির ঘটনা ঘটেছে। এ ঘটনায় আশি জনের বেশি নিহত হয়েছেন। স্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়ে খবর জানিয়েছে রয়টার্স। বুধবার রাজধানী কিনশাসার কাছে মাই এনডোম্বে প্রদেশের কোয়া নদীতে নৌকাডুবির ঘটনা ঘটে। নৌকাডুবির এ ঘটনাটি তদন্তের আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ফেলিক্স শিসেকেদি। এক এক্স বার্তায় প্রেসিডেন্টের কার্যালয় বলেছে, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট এই দুর্ভাগ্যজনক ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধানের নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে যাতে ভবিষ্যতে এই ধরনের বিপর্যয় আবার না ঘটে তিনি সেই বিষয়ে পদক্ষেপ নেওয়ারও পরামর্শ দিয়েছেন। প্রেসিডেন্টের কার্যালয়ের বিবৃতিতে বলা হয়েছে, স্থানীয়ভাবে তৈরি করা নৌকাটি সোমবার গভীর রাতে মাই এন্ডোম্বে প্রদেশে ডুবে যায়। কোয়া নদীতে ডুবে যাওয়ার সময় নৌকাটিতে শতাধিক যাত্রী ছিলেন। কঙ্গোর নৌপথে প্রায়ই এই ধরনের প্রাণঘাতী নৌকাডুবির ঘটনা ঘটে। দেশটির নৌপথে চলাচলকারী যানবাহনে সবসময় ধারণ ক্ষমতার বেশি যাত্রী পরিবহন করা হয়। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age home care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন প্রতিনিধিদের পাঠানো সংবাদ। সিরাজগঞ্জের সলঙ্গায় নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সাবেক সদস্য ও সাবেক মন্ত্রী মোহাম্মদ নাসিমের চতুর্থ মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহাদাত হোসেন জানান, সিরাজগঞ্জের সলঙ্গা থানা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগে সাবেক মন্ত্রী মোহাম্মদ নাসিমের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে সলঙ্গার হাটিকুমরুলে বিগেইন টাওয়ারের সামনে অস্থায়ী বেদিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। বৃহস্পতিবার সকাল দশটায় বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ চার আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ শফিকুল ইসলাম।
নয় নং হাটিকুমরুল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হেদায়েতুল আলম, চেয়ারম্যান সলঙ্গা থানা স্বেচ্ছাসেবক লীগ সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম তালুকদার। এ সময় আওয়ামী লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সকল অঙ্গ সংগঠনের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। ঢালিউড সুপারস্টার ও আলোচিত চিত্রনায়ক শাকিব খান এবারের ঈদে মুক্তি পেতে যাচ্ছে তার অভিনীত তুফান সিনেমা। ইতোমধ্যেই লাগে উড়াধুরা শিরোনামের একটি গান প্রকাশ হয়েছে, যা দর্শক মহলে ব্যাপক প্রশংসিত। বর্তমানে এই নায়ক সিনেমার কাজ নিয়েই ব্যস্ত সময় পার করছেন। তবে এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে, যা নেট দুনিয়ায় ঝড় তুলেছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া দশ সেকেন্ডের একটি ভিডিওতে দেখা গেছে শাকিব খানের সঙ্গে মার্কিন মডেল ও অভিনেত্রী কেলসি নটেজকে। কখনো সমুদ্র তীর, আবার কখনো গাড়ির পাশে রসায়নে মেতে আছেন তারা। আর তাদের সেই রসায়নেই মুগ্ধ নেটিজেনরা। শাকিব খানের ভক্ত শুভাকাঙ্ক্ষীরা বলছেন, এবার হয়তো হলিউডের কোনো সিনেমায় কাজ করছেন ঢালিউড কিং খান। আবার কেউ বলছেন বোধহয় বিদেশি কোনো প্রসাধনী প্রতিষ্ঠানের বিজ্ঞাপনের অংশ। এরই মধ্যে কেউ আবার বলছেন শাকিব খানের নতুন কোনো সিনেমার দৃশ্যও হতে পারে। কৌতূহলে থাকা ভিডিওটির ব্যাপারে অবশ্য শাকিব খান এখনো কিছু জানাননি। আর এটি বিজ্ঞাপন চিত্র কিংবা হলিউড সিনেমার যে দৃশ্যই হোক না কেন, এতে তার আকর্ষণীয় লুক সত্যিই প্রশংসার দাবিদার। এজন্যই আরও একবার প্রশংসার জোয়ারে ভাসছেন এ নায়ক। দর্শক, এবার দেখবেন খেলা সংবাদ। গ্রুপ পর্বের টানা তিন ম্যাচ জিতে শেষ আট নিশ্চিত করল স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। বৃহস্পতিবার ত্রিনিদাদ এবং টোবাগোর ব্রায়ান লারা ক্রিকেট স্টেডিয়ামে নিউজিল্যান্ডকে তেরো রানে হারিয়েছে ক্যারিবীয়রা। এই হারের ফলে গ্রুপ পর্ব থেকেই বিদায়ের পথে নিউজিল্যান্ড। দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালিস্টরা এবার গ্রুপ পর্ব থেকেই বিদায়ের পথে। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানের কাছে বড় ব্যবধানে হারের পর বৃহস্পতিবার ওয়েস্ট ইন্ডিজের কাছেও হেরেছে কেন উইলিয়ামসনের দল। ক্যারিবীয়দের দেয়া একশো পঞ্চাশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে নির্ধারিত ওভারে নয় উইকেট হারিয়ে একশো ছত্রিশ রানে থামে কিউইদের ইনিংস। তাতে তেরো রানের জয় পায় ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের হয়ে উনিশ রান দিয়ে চার উইকেট নিয়েছেন আলজারি জোসেফ। গুদাকেশ মতি তার চার ওভারে পঁচিশ রানে নিয়েছেন তিন উইকেট। এর আগে টস হেরে ব্যাটিং করতে নেমে শুরুতে বিপদে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। তবে শেষ দিকে শেরফেন রাদারফোর্ডের উনচল্লিশ বলে দুই চার এবং ছয় ছক্কার মারে আটষট্টি রানের ইনিংসের উপর ভর করে নয় উইকেটে একশো উনপঞ্চাশ রানের পুঁজি পায় ক্যারিবীয়রা। এমন দুর্দান্ত ইনিংসের জন্য ম্যাচ সেরার পুরস্কার উঠেছে রাদারফোর্ডের হাতে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আনার হত্যা, আট দিনের রিমান্ডে মিন্টু। সৌদি আরবে সতেরো বাংলাদেশি হজযাত্রীর মৃত্যু। বাইডেন পুত্রের বিচারে মন গলেনি মার্কিন ভোটারদের, রয়টার্স। যুদ্ধবিরতি প্রস্তাবে সংশোধন চায় হামাস।
আর্জেন্টিনায় পুলিশের সাথে বিক্ষোভকারীদের ব্যাপক সংঘর্ষ। কুয়েতে আগুনে নিহত বেড়ে উনপঞ্চাশ, চল্লিশ জনই ভারতের। এবং নিউজিল্যান্ডকে হারিয়ে শেষ আটে ওয়েস্ট ইন্ডিজ। দর্শক, এই ছিল millennium TV ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium T V U S A Bangla এবং YouTube dot com slash official millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium T V U S A dot com এবং W W W dot millennium T V dot O R G. প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েডে, আইএস ও Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jago B D network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।